Hello hello G, very very good evening. তো সামনে থেকে বুঝতে পেরেছি আমরা কি করেছি। এখন চলছে আমাদের কার্তিক ঠাকুর ফেলার প্ল্যানিং। তো সবাই মিলে চাঁদা তুলে এখন লেখা হচ্ছে চিঠি। তোমাকে দেখিয়ে দিই চিঠি,
বাড়িয়ে দাও তোমার।
এখানে চিঠি লেখা চলছে। তারপর কি ফোন থেকে কপি করে
বলে দাও, বলে দাও বাবাকে।
বাকিটা পরে দেখানো হচ্ছে। এখন কিন্তু আমাদের মেনু লেখা হচ্ছে।
হোসেন,
এর আগে পুরোপুরি ছড়া দিয়ে পুরোপুরি লেখা হয়ে গেছে।
ছয় পয় হোসেন, হোসেন নে নিচে একটা কাজ, নিচের দাগ।
নিচে মেনু।
হ্যাঁ
ইধার ইধার ইধার।
তো এখন কিন্তু আমরা এসেছি ঠাকুর কিনতে। আমরা আছি এখন হাঁসখালি বাজারে। এই হচ্ছে পুরো বন্ধুরা, মানে আরো টিম আছে, আমরা জাস্ট আসলাম চার পাঁচজন মিলে।
বল।
আরে এই যে আমাদের ডমিনো। এদিকে ঠাকুর কোনটা পছন্দ হয়?
ঠিক আছে ঠিক আছে, ওকে আমি দিয়ে দেবো, তুই ছেড়ে দে। না না।
এই যে ঠাকুর দেখি, এখানে এত ভিড় দেখাতে পাচ্ছি না। কোন কতগুলো ঠাকুর আছে, মোটামুটি একটা ফেললেই হবে।
ঘোড়া ঘোড়া ঠাকুরটা ঘোড়া, একটু ঘোড়া। হ্যাঁ, উঁচু করে উঁচু করে, দু হাত তুলি, দু হাত তুলি, দু হাত তুলি।
ওই তো ওপরে ওপরে তোল, ওপরে তোল।
ঠিক আছে ঠিক আছে, প্রবলেম নেই।
সামনে যা, সামনে যা।
মাথায় করে মাথায় করে নিয়ে যাচ্ছে, মাথায় করে নিয়ে যাচ্ছে। চ চ চ,
এই তো, এই তো, একদম।
ঠিক আছে ঠিক আছে। কার্তিক মাথায় তুলে নিয়েছে ইতিমধ্যে।
কোন ঢুকালি রে?
ঘোড়া ঘোড়া।
এই গাড়ি ঘোড়া আর যাবো না। তো এখন কিন্তু রাত একটা বাজে, এখন আমরা ঠাকুর ফেলতে যাচ্ছি। এখন কিন্তু আমরা ঠাকুর ফেলতে যাচ্ছি। তো এরপরে কিন্তু তোমাদের দেখাতে পারবো না, এখন অন্ধকার, লাইট অন করে যেতে পারবো না, চলে লুকিয়ে লুকিয়ে যাচ্ছি। এই বোমটা কোথায়?
পকেটে পকেটে।
এখন কিন্তু বাড়ির সামনে রাত একটা মানে শীতে শীতে কাঁপছি পুরো। আমি শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ছিলাম। আর একটু আমার পকেটে দেশলাই মেশলাই সব নিয়ে নিয়েছি, টুস করে যাবো, রাখবো, বোমটা ফাটে পালিয়ে আসবো। এখন কিন্তু আমরা সবকিছু লাইট জ্বালিয়ে না, লাইট জ্বালিয়ে না, জানি না কি হবে। এখানটা এখানে রাখ, এখানটা এখানটা রাখ, এখানটা।
হবে না, হবে না, ঢুকবে না।
ওইদিকে মুখ করে দেখ।
চিঠি কই চিঠি?
চিঠি গুলো দিবি।
বিমলদের ঘরের সামনের দিকে ভালো হতো না? হ্যাঁ, বিমলদের ঘরের সামনে দিলে হতো না?
আমরা পুরো ঘরের ভিতরে,
আমি যাচ্ছি বিমলদের ঘরের ওখানে পরিস্থিতি দেখি, ঠিক আছে? তুই বিমলদের ঘরের সামনে দেখি, ঠিক আছে, পরিস্থিতি।
তুমি তো কথা বলতে পারবে। এই তাহলে তোর পরে দাঁড়া, পরে দাঁড়া, এই মালটা পরে দাঁড়া,
তারপর দাঁড়া, এখন ধরার ওই রাস্তা
দাঁড়া, এই মালটা পরে দাঁড়া।
তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না, এখন লাইট জ্বালাতে পারবো না, লাইট জ্বালাতে পারবো না। দাদার ঘরের ভিতরে গ্রিলের ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়ে পালিয়ে এসেছি আমরা। এখন যাবো বোম ফাটিয়ে পালিয়ে আসবো, দেখাতে পারছি না, বোম ফাটানোটা দেখাবো।
ছিল ওই জন্য দিতেই
চল চল চল, এবার এবার কিন্তু আমরা ধোপাটি লাগাবো এবং একটা বোম ফুটাবো। এবার একটু বোম মেরে পালিয়ে আসবো আমরা। এত অন্ধকার। একটা রাখ, একটা রাখ, একটা একটা
তাহলে এটা এটা কি করে একটা
আস্তে আস্তে আস্তে, এখানে লাগিয়ে এখানে লাগিয়ে দে।
ফোটাস নি, ফোটাস নি। আমাদের ওখান দেখতে যাবি, হ্যাঁ,
এখান থাক,
অসুবিধা নেই তো? এই সময় খেরা খেঁচা সুদা মাথা, এই সময় খেঁচা সুদা মাথা, বুঝলি? একটা কাগজে এখানে বোম ফুটাস নি, বাড়ির মধ্যে বোম ফুটাস নি,
সরে সরে সরে
বলে ফেলবো।
বোম ফুটাস নি, গন্ডগোল হবে বাল, এই গন্ডগোল হবে।
দাঁড়া,
তুই ক্যামেরা ধর,
দাঁড়া, হালকা।
দাঁড়া দাঁড়া, নে নে নে।
কালকে রাত্রে কার্তিক ঠাকুর ফেলার পর আজকে সকালের রিয়াকশন, রাস্তা ভর্তি লোক।